আসিনে বাপু, সারাটা দিন এই যে হাড় ভাঙা পরিশ্রম, এই পরিশ্রম করতে করতে গায়ের ঘাম ঝরতেই আছে, ঝরতেই আছে। কি আর করি, কার দুঃখ কে বোঝে? সারাটা দিন একের পর এক হাড় ভাঙা পরিশ্রম করতেই আছি, করতেই আছি। আর বাপু, বয়স হয়ে গেলে যা হয়, একেতে আগে যেরকম শক্তি পেতাম গায়, এখন আর পাইনি। যাই বাপু যাই, প্রচুর পরিশ্রম করলাম, এখন একটু কোক, ঠান্ডা কোক খেয়ে নিই, তৃপ্তিটা মিটাই। যাই দোকানদারের কাছে যাই। ও মুসামিয়া, মুসামিয়া, দোকানে আসো নাকি? ও মুসামিয়া, দোকানে আসো? এই যে, জি চাচা, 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 আসি তো, আসি তো। বাপ, কি আর বলবো, সারাটা দিন হাড় ভাঙা পরিশ্রম করলাম। এই পরিশ্রম করার পরে তেষ্টার জ্বালায় আর বাঁচিনে। বাপ, একটা কোক দাও দিনি বাপ, খাই একটু তৃপ্তিটা মেটাই। এই যে চাচা, নেন, নেন, নেন। আহ, একটু বসি, একটু ঘাসের পাড়ে বসি, বসে কোকোর কোলাটা একটু খেয়ে নি। আহ, কি খাটুনি ভাই, কার দুঃখ কে বোঝে? কি হলো, কি হলো, কি হলো? এই চাচা, আপনি খাচ্ছেন নাকি? হ্যাঁ, বলেন তো, আপনার কোনো বিবেক আছে? কেন বাপ, কি হলো? চাচা, আপনি জানেন না আপনার হাতের ওইটা কি? কি বাপ, কি? এটা তো একটা কোকো কোলার বোতল। শুনেছে নাকি ধনী ধনী লোকেরা এই কোকো কোলা খেয়ে তৃপ্তি মিটায়। তো এই প্রচন্ড খাটুনির পরে ভাবলাম যে একটু কোকো কোলা খেয়ে নি। চাচা, আপনি কি বলছেন? আপনি কি জানেন না এইটা হচ্ছে সেই পণ্য, যেই পণ্য আজকে বাজারজাত করে এর অর্থ ইসরায়েলের তহবিলে যাচ্ছে। আর এই তহবিলে যাওয়ার কারণে এই টাকা দিয়ে তারা অস্ত্র কিনছে। আর আমার ফিলিস্তিন মুজাহিদ, এছাড়া ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে পাখির মতো গুলি করে হত্যা করছে। তাই বাপ, আমি তো জানি না, আমি বা জানবই বা কেমন করে? কৃষক মানুষ, সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করি, কি আর করা? দে দিন বাপ দে, দে দিন বাপ দে, এর পাড়াই শেষ করে দেবো, পাড়াই শেষ করে দেবো। এত বড় শয়তানের দলের পণ্য আজকে দোকানে চলছে। ও মুসামিয়া, মুসামিয়া, তুমি কোনে গেলে? কি হয়েছে চাচা, কি হয়েছে? তুমি আমার কাছে কি দিয়েছো, কি দিয়েছো? হ্যাঁ, নাও তোমার কোকো কোলার গুষ্টি মারি।
সম্মানিত ভাইয়েরা, দুঃখজনক হলেও সত্য, আজকে এই বাংলার ময়দানে আজকে আমরা নজর করে দেখছি অসংখ্য বন্ধুরা কোকোকোলা, সেভেন আপ, ইসরায়েলের অসংখ্য পণ্য আজকে আমরা খাচ্ছি এবং এটার মাধ্যমে ইসরায়েলদেরকে আমরা প্রমোট করছি। আর এই বিজনেসের টাকা দিয়ে তাদের ফাউন্ডেশনে যুক্ত হচ্ছে, তাদের তহবিলে যুক্ত হচ্ছে, আর সেই তহবিলটা শক্তিশালী হচ্ছে। সেই টাকা দিয়ে তারা অস্ত্র কিনছে। আর আমার নির্বিচারে নিষ্পেষিতভাবে জুলুমের শিকার পাখির মতো গুলি করে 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 আমার ফিলিস্তিন মা বোনদেরকে হত্যা করা হচ্ছে। আমরা কখনোই এই ইসরায়েলি পণ্যকে সাপোর্ট করতে পারি না, কারণ এটার দ্বারা আজকে মুসলিম বিশ্বের ক্ষতি হচ্ছে, মুসলমানদেরকে নিধন করা হচ্ছে। তাই সবশেষ বিনয়ের সাথে বলতে চাই, আমরা সকলে আসুন ইসরায়েলি পণ্য বয়কট করি, বিকল্প অসংখ্য পণ্য আমাদের দেশে আছে, দেশি পণ্যকে আমরা গ্রহণ করি, দেশি পণ্যকে প্রমোট করি এবং ইসরায়েলি পণ্যকে আমরা ধ্বংসের দ্বার প্রান্তরে পৌঁছে দেওয়ার জন্য আমরা বয়কট করি। এই চিন্তা চেতনা নিয়ে আজকের এই নাটক থেকে শিক্ষা নিয়ে আমরা বাড়ি যাব। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।